আমাদের শুধু পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ রাস উৎসব, রাস মেলা ময়নাগড়ের, যা ইতিহাস প্রসিদ্ধ, তার চারশো পঁয়ষট্টিতম বর্ষে আজ তুলসী রানী পূজন আরতি এবং আমাদের সনাতনের ধর্ম গ্রন্থগুলি বিতরণের যে ছোট্ট এবং সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তাতে অংশগ্রহণ করতে পেরে একজন ভারতীয়, একজন হিন্দুস্তানি, একজন সনাতনী হিসেবে আমি কৃতার্থ এবং কৃতজ্ঞ। আমি রাজপরিবারের যারা প্রতিনিধিরা আছেন এখানে, স্বরূপানন্দ বাহুবলীন্দ্র, অশোকানন্দ বাহুবলীন্দ্র, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই এবং আমার অভিভাবক, যার অভিভাবকত্বে আমি অনেক কাজ করেছি, প্রণববাবু, তিনি শারীরিকভাবে অসুস্থ, অতি প্রবীণ মানুষ, তাকে প্রণাম নিবেদন করি। আমাদের মধ্যে সন্দীপ চক্রবর্তী আছেন, এই উৎসব কমিটির এবারের সম্পাদক। তিনি গত বেশ কয়েকদিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এবং অত্যন্ত উষ্ণ আন্তরিকতার মাধ্যমে একজন আত্মীয় হিসেবে, বন্ধু হিসেবে, হিতৈষী হিসেবে আমন্ত্রণ করেছিলেন উদ্বোধনের দিন। আমি সেদিন অন্য জায়গায় থাকায় আসতে পারিনি। সন্দীপ সহ যারা ব্যবস্থাপক, আয়োজক, প্রত্যেককে অভিনন্দন জানাই। স্বেচ্ছাসেবক, দোকানদার, বিভিন্ন যে আমাদের আধ্যাত্মিক কথা, গান, কীর্তন, ধর্মপ্রচার, এখানকার অতীত ইতিহাস যারা তুলে ধরবেন আলোচক, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা থাকল। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এই জেলার কৃতি সন্তান, কৃতি চিকিৎসক। আমার কাছে তার রাজনৈতিক পরিচয় বড় কথা নয়, আমি রাজনৈতিক পরিচয়ের বিধায় তাকে পরিচিত করতে চাই না। আমি উনার বাবার হাত ধরে কৃতি প্রধান শিক্ষক ছিলেন ভূষণ দোলই, তার হাত ধরে দু হাজার চার সালে আমি ময়নাতে প্রবেশ করেছি। আমি ভূষণবাবুর সুপুত্র কৃতি চিকিৎসক ডাক্তার সংগ্রাম দোলাইকেও অভিনন্দন জানাই। আমি ধন্যবাদ জানাই এলাকার জনপ্রিয় বিধায়ক, তরুণ বিধায়ক, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য এবং আমার অত্যন্ত স্নেহভাজন ভাতৃপ্রতিম, যিনি একটু আগে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আয়োজিত ইডেন গার্ডেনের অনুষ্ঠানে আমাদের বোনকে, যিনি শিলিগুড়ির বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাকে হ্যাঁ রিচা ঘোষ, তা রিচা ঘোষ মহোদয়াকে তাকে সম্বর্ধিত করে তার অনুষ্ঠানে অংশগ্রহণ করে এখানে এসেছেন। আমি অশোক দিন্দাকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। তিনি একা আসেননি, ধর্মীয় অনুষ্ঠান, আনন্দের অনুষ্ঠান সপরিবারে এসেছেন। তার সহধর্মিণী বোন সহ প্রত্যেককে অভিনন্দন জানাই। জেলা পরিষদ সদস্য উত্তম ভাই থেকে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান, হরেকৃষ্ণ মন্ত্র প্রচারক গৌতম গুরু থেকে শুরু করে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমি এখানে বেশি কথা বলবো না। মূল কাজ যেটা আমার ছিল, মাতা তুলসী দেবীকে আরতি করা এবং তুলসী দেবীর বন্দনায় যে কীর্তন আছে সেই কীর্তনে অংশগ্রহণ করা, প্রদক্ষিণ করা, শ্যামসুন্দর জিউকে প্রণাম করা, পুষ্পার্ঘ নিবেদন করা, সে কাজ আমি করেছি একজন সনাতন, একজন হিন্দু হিসেবে। আমি সাংসদ থাকার সময় প্রণববাবুর আমন্ত্রণে ময়নাগড়ের রাসমেলা, রাস উৎসবে অনেকবার আমার আসার সুযোগ হয়েছে। দিনের বেলা এসেছি। এখানে বিখ্যাত পরীক্ষা, এখানকার নৌকা বিহার, এসব ইতিহাস প্রসিদ্ধ। সাধ থাকলে অনেক সময় সাধ্যে কুলায় না, কিন্তু ধরে যারা রেখেছেন এতদিন ধরে এই ঐতিহ্য, এই ঐতিহ্যকে সামনের দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা ইতিহাসের অনেক বইতে ময়নাগড় সম্পর্কে পড়েছি। আমাদের লাউসেনের রাজত্বের পরবর্তী সময়ে যে ইতিহাস, সেই ইতিহাসও আমরা পড়েছি এবং বাহুবলীন্দ্র উপাধি তারা কেন পেয়েছিলেন তার ইতিহাসও আমাদের প্রত্যেকের জানা আছে। তাই আপনারা সবাই কীর্তন শুনবেন, আপনারা সবাই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমি কথা দীর্ঘায়িত না করে শ্যামসুন্দরজিউ কৃপা সর্বত্র বর্ষিত হোক এবং হাজার হাজার বছরের পুরনো যে সনাতন ধর্ম, এই ধর্ম যাতে আরো শক্তিশালী হয়, এই ধর্মের অনুসারীর সংখ্যা আরো যাতে বাড়ে, আমাদের আধুনিক প্রজন্মের আধুনিক ছেলে মেয়েরা তারা নিশ্চিতভাবে আধুনিক হবে, কিন্তু সাথে সাথে তারা দামোদর মাস, কার্তিক মাস পালন, পূর্ণিমা অমাবস্যা একাদশীর মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য, রামায়ণ মহাভারত বেদ উপনিষদের লেখা, বাড়িতে শঙ্খবাদন, দীপদান, গলায় তুলসী মালা রাখা, টিকা শিখা, ধুতি পরিধান সহ আমাদের যে ঐতিহ্য, সনাতনের ঐতিহ্য, এই ঐতিহ্যকে আপনারা সবাই ধরে রাখবেন। ধরে যদি না রাখেন, বাংলাদেশে আজকে যেভাবে সনাতনীরা নিশ্চিহ্ন হওয়ার পথে, আগামী দিনে আমাদের এখানেও হয়তো সেই অবস্থা হবে। তাই রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, মত পথের আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু আমরা at the end of the day, দিনের শেষে সবাই ভারতীয়, সবাই হিন্দুস্তানি এবং সবাই সনাতনী, এটা যেন আমাদের মধ্যে থাকে। আমরা যেন কোনোভাবে রাজনীতির নামে বিভক্ত না হই, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর নামে বিভক্ত না হই। রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, গৌড়িয়া মঠ, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র, বিভিন্ন যে আমাদের পথ এবং মত রয়েছে, তাতেও যাতে আমরা বিভক্ত না হই, এটাই আমি আজকের দিনে শ্যামসুন্দরজির কাছে প্রার্থনা করে ময়নাগড়ের ইতিহাস অক্ষয় অমর হয়ে থাকুক। চারশো পঁয়ষট্টি নয়, শত শত হাজার হাজার বছর ধরে এই রাস মেলা, রাস উৎসব আমাদের মধ্যে অত্যন্ত প্রাণচঞ্চল জীবন্ত হয়ে থাকুক, এই প্রার্থনা করে এই পরিবারের যারা এই কঠিন অবস্থার মধ্য দিয়েও তারা এই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছেন, আর যে সমস্ত যুবকরা সন্দীপের মতো এগিয়ে এসে তাদেরকে সহযোগিতা করছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করলাম। গৌরনিতাই প্রেমানন্দের সবাই ভালো থাকবেন।
হরি হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো অশেষ ধন্যবাদ।